তো লাইভের থাম্বনেল দেখেও আপনারা অনেকটা আইডিয়া করতে পেরেছেন যে কি বিষয়ে আজকে কথা বলতে এলাম। দেখুন, এই মুহূর্তে ঢোলাহাট থানার একজন সম্ভবত সাব ইন্সপেক্টরের ভয়ানক রূপ সামনে এসেছে এবং যেক্ষেত্রে দেখা যাচ্ছে আবু সিদ্দিকী নামে একজন মানুষকে, একজন খুব কম বয়সী ছেলেকে, সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলেকে হত্যা করা হয়েছে, এরকম একটা বিষয়, এবং যেটা নাকি থানার মধ্যে ফেলে হত্যা করা হয়েছে, এরকম একটা বিষয় সামনে আসছে। তো এই বিষয়টা সম্পূর্ণভাবে বিচার্য বিষয়। এই বিষয়ে আমি তেমন কিছু বলতে হয়তো পারবো না, বা আমরা দূর থেকে এ বিষয় সম্পর্কে আন্দাজ করতে হয়তো পারবো না, যতটা আমরা শুনছি ততটুকু। তো বিষয়টা হচ্ছে, একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে বিষয়টা কিন্তু আজকে প্রথম যে এরকম ঘটনা ঘটেছে এরকম নয়, এর আগেও এরকম ঘটনা কিন্তু ঘটেছে। বিশেষ করে আহ আনিস খানের সময় আপনারা দেখেছেন যে হঠাৎ আনিস খানের সম্ভবত বিধানসভা ভোটের পরই, গত বিধানসভা ভোটের পর আনিস খানের চলে যাওয়া এবং সেই চলে যাওয়াকে কেন্দ্র করে একটা অপ্রীতিকর পরিস্থিতি এবং একটা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হয়, চারিদিকে এমন একটা আন্দোলন শুরু হয়, মনে হয় যে এই বোধহয় আনিস খান ইস্যু কেন্দ্র করে এবং সরকারটাই ভেঙে না পড়ে। যাই হোক, বিষয়টা এমন ভাবে চলে আসে এবং পরবর্তীকালে দেখা যায় যে আনিস খান ইস্যুটা হাইকোর্টেও মুভ হয়, সিবিআই তদন্তের জন্য চেষ্টা হয়, এবং সেই আনিস খানের বিষয়টা কিন্তু তার আগে পরে, মানে আনিস খানের কেসের আগে পরে বহু মামলা সিবিআই এর কাছ থেকে, মানে হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্তের নির্দেশ পায়, কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে এবং রহস্যজনক ভাবে আনিস খানের বিষয়টা কিন্তু সিবিআই তদন্ত হয়নি এবং সে বিষয়ে অনেক রকম আহ মন্তব্য, পাল্টা মন্তব্য বিষয়টা সামনে আসে। যাই হোক, ফের একটা ঘটনা, আর একটা সংখ্যালঘু সম্প্রদায়ের আহ একেবারে কম বয়সী ছেলে যার প্রাণটা চলে গেল, এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা রাজ্য রাজনীতি তোলপাড় এবং বিশাল আন্দোলনের একটা রূপরেখা। এবং শোনা যাচ্ছে এই ছেলেটি নাকি আহ নওশাদ সিদ্দিকীর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টেরই একজন সদস্য ছিলেন এবং এক মিনিট, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টেরই একজন সদস্য এবং খুব একনিষ্ঠ কর্মী ছিলেন বলে এরকম জানা যাচ্ছে। যাই হোক, সেটা বড় কথা নয় যে তিনি কোন দলের কর্মী ছিলেন। আসল বিষয়টা হলো যে এই যে ঘটনা ঘটছে, মানে একটা ঘটনা ঘটছে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ একজন মারা যাচ্ছেন, একটা আন্দোলন হচ্ছে, আবার আর একটা ঘটনা ঘটছে, এতে কি হচ্ছে, মানে বিষয়টা কি হচ্ছে, মানে কি সরকার তো পরিবর্তন হচ্ছে না, আর আমাদের বা কি হচ্ছে, আমরা আন্দোলন করে কি হচ্ছে বা আন্দোলন করে আমাদের উদ্দেশ্য কি হচ্ছে, আসলে কি তারা শাস্তি পাচ্ছে, ওদেরটাকে নিয়ে একটা সন্দেহ থেকেই যায়। যাই হোক, একটা জিনিস কিন্তু আহ খুব সামনে এসেছে যেটা দেখা যাচ্ছে, সেটা হলো আনিস খানের চেষ্টায় যেভাবে রাজ্য রাজনীতি তোলপাড় হয়, সেক্ষেত্রে কিন্তু পুলিশগুলোর বিরুদ্ধে সরাসরি অভিযোগ হয় এবং পুলিশগুলো নাকি সেখান থেকে লোক ছেলেটিকে ফেলে দেয় নিচে ছাদ থেকে, আনিস খানকে। এবং পরবর্তীকালে আপনারা জানেন ডাইরেক্টলি মার্ডার তিনশো দুই সেকশন থ্রি জিরো টু সেটা লাগানোর চেষ্টা চলে পুলিশের বিরুদ্ধে, মানে সরাসরি পুলিশ ধাক্কা মেরে ফেলে দিয়েছে এবং পুলিশের বিরুদ্ধে তিনশো দুই হোক, তিনশো দুইয়ের খুনের মামলা হোক, এবং সেক্ষেত্রে কিন্তু অনেক জল ঘোলার পর অনেক কিছুর পর কিন্তু পুলিশের বিরুদ্ধে তিনশো দুইয়ের মামলা অর্থাৎ সরাসরি মার্ডারের মামলা কিন্তু হয়নি। পরবর্তীকালে তার বিরুদ্ধে সম্ভবত তিনশো চার হয়, মানে অনিচ্ছাকৃত হত্যা, এই মামলাটা জুড়ে যায়। যদিও সেই মামলাটা যে খুব সহজ তা নয়, কিন্তু আন্দোলন উঠেছিল আনিস খানের সময় যে তিনশো দুই অর্থাৎ সরাসরি মার্ডারের মামলা জুড়ে জুড়ে যাক, সেটা কিন্তু হয়নি। পরবর্তী ক্ষেত্রে এই যে ঘটনা, এই ক্ষেত্রে আহ প্রথমে সম্ভবত যেটা শোনা খবর এবং যেটা সম্পূর্ণভাবে বিচার্য বিষয়, আমার এই বিরুদ্ধে এই বিষয়ে মন্তব্য করা মানে আমি পুরোটাই জানি এটা নয়, বা আপনি পুরোটা জানেন এটা নয়, কিন্তু যেটা জানা যাচ্ছে যে এই আবু সিদ্দিকীর মার্ডার বা আবু সিদ্দিকীকে খুন করার এই পুরো বিষয়টা, এবং সেটা নিয়ে হাইকোর্ট অলরেডি কিন্তু হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু এটা নিয়ে আহ ফের ময়নাতদন্ত নির্দেশ দিয়েছেন এবং এটা অনেকগুলো অনেক কিছু হবে, দেখা যাক বিষয়টা সিবিআই তদন্তের দিকে যায় কিনা বা রাজ্য সরকারের উপরে হাইকোর্ট ভরসা করেন কিনা। কিন্তু ঘটনা যাই হোক, এই পুরো ঘটনায় আমার কিন্তু একটা বিষয় খুব প্রচন্ড পরিমাণে মাথায় দাগ কেটে গেছে। আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে শিক্ষা কতটা প্রয়োজন, মানে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে শিক্ষার কতটা প্রয়োজন ছিল এবং থাকলে এই বিষয়টা কিভাবে অন্য রূপ নিতে পারতো, ভালো করে দেখুন। সম্ভবত যেটা আমি আহ যতটা শুনেছি, খুব বেশি এই বিষয়ে ইনভলভ হয়নি, যতটা শুনেছি যে এই আনিস মানে এই যে আবু সিদ্দিকী, এর নামে কোনো একটা পুলিশি ঝামেলা ছিল বা কোনো মামলা বা কিছু একটা ছিল, যাই হোক, সেই বিষয়টা নাকি ওর ফ্যামিলির বক্তব্য অনুযায়ী যতটা আমি জেনেছি, যদি খুব ভুল না হয়, এর এই মামলাটায় পুলিশের দিক থেকে সেফগার্ড পাওয়ার জন্য বা পুলিশ যাতে সঠিক সময়ে সিডি কোর্টে পেশ করে এবং তার পরিপ্রেক্ষিতে সেই আবু সিদ্দিকী যাতে জামিন পায়, সেই জন্য তার ফ্যামিলি নাকি একটা বড় অ্যামাউন্টের টাকা ওই থানাকে দিয়েছিল। এটা সম্পূর্ণভাবে ওই বাড়ির বাড়ির মানুষের কিন্তু একটা বক্তব্য। এবং সেই যে টাকাটা সে দিয়েছিল, আবু সিদ্দিকী কেন দিয়েছিল? যাতে তার জামিনটা হয় বা পুলিশি ঝামেলা না হয় এবং যাতে সে বাড়ি থাকতে পারে, এই আশা ভরসায় সে কিন্তু এই টাকাটা দিয়েছিল। আপনি ভাবুন, যদি সেই টাকাটা না দিয়ে তার বিরুদ্ধে যে মামলাটা হয়েছে সেই মামলাটায় যেটা শোনা যাচ্ছে দেড় লাখ টাকা নাকি তিনি সেই ছেলেটা পুলিশকে দিয়েছিল। যদি এই টাকাটা, যদি এই বিষয়টা সত্যি হয় এবং এই টাকাটা যদি তিনি না দিয়ে যদি তিনি এই টাকার একটা অংশ, মানে আপনি দেড় লাখ টাকার কথা ভাবুন, দেড় লাখ টাকাও লাগবে না, ধরুন আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ম্যাক্সিমাম হলে খরচ করতো ওই ছেলেটি, থানায় টাকা না দিয়ে যদি ও গিয়ে কোর্টে একটা মামলা করতো বা এই হাইকোর্টের একটা রিট পিটিশন করতো যে তার বিরুদ্ধে যে নির্মম বিষয়গুলো চলছে, এবং সেক্ষেত্রে সে কিন্তু বিচার পেত। সেই কাজটা সে জীবিত থাকাকালীন কিন্তু সেটা করলো না। সে কি করলো, সে যখন মারা গেল সঙ্গে সঙ্গে কিন্তু সে হাইকোর্টে ছুটলো এবং অমৃতা সিংহের কাছ থেকে অর্ডারও পেয়ে গেল এবং অর্ডার পেয়ে সে সেই অর্ডারে তার ময়নাতদন্ত হচ্ছে, মানে মৃত্যুর পরে বিচার হচ্ছে হলো, কিন্তু সে সেটা আগে বুঝলো না। আগে যদি সে সেটা বুঝতো, তার বিরুদ্ধে যে অভিযোগ বা জামিন যাই হয়েছে, যাই সমস্যা হয়েছে বা হতেই পারে যে কোনো কারণ, সেটা নিয়ে সে যদি আগে হাইকোর্টে যেত, হাইকোর্টে কিন্তু কোনো ব্যবস্থা নিত। আমি কি বিষয়টা কিভাবে বোঝানোর চেষ্টা করছি, ধরুন কোনো মানুষের বিরুদ্ধে এখন দেখবেন হামেশাই বিজেপি বা অন্যান্য দলীয় কর্মীদের বিরুদ্ধে যখনই মামলা হচ্ছে, মানে এফআইআর হচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু তারা কি করছে, তারা সঙ্গে সঙ্গে হাইকোর্টে ছুটে যাচ্ছে এবং হাইকোর্টে গিয়ে সেই এফআইআর বা সেই মামলার উপরে একটা স্টে নিচ্ছে এবং সেই স্টে নিয়ে পুলিশের বিরুদ্ধে এবং বেশিরভাগ ক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে কোর্ট অর্ডার দিচ্ছে যে তোমরা এই পুরো বিষয়টা বিষয়টাতে ওই মহিলা বা ওই ব্যক্তির বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলাটায় ওই লোকটিকে তোমরা অ্যারেস্ট করতে পারবে না, তোমরা তদন্ত চালিয়ে যেতে পারো, মানে তোমরা তাকে থানায় ডাকতে পারো, তার বাড়ি যেতে পারো, কিন্তু অ্যারেস্ট করতে পারবে না। অ্যারেস্ট না করলেই সে একটা সেফগার্ড পেয়ে যাচ্ছে। এবং যদি এই আবু সিদ্দিকী এই জিনিসটাই করতো, তার বিরুদ্ধে যে হোটা মামলা বা যাই হোক সেই সমস্যা যদি সে হাইকোর্টে চলে যেত জীবিত অবস্থায়, তাহলে কিন্তু সে তার বিচারটা পেত।
সে কিন্তু তার রীতিমতো সে হোক বা তার ফ্যামিলির লোকের হোক ভয় কাজ করছিল। আর ভয়টা কখন আসে? যখন শিক্ষা না থাকে, হয়তো তারা অশিক্ষিত বা কম শিক্ষিত বা অর্ধশিক্ষিত, এবং সেই জন্য কিন্তু তারা গিয়ে থানায় টাকাটা দিল। থানায় তুমি টাকাটা যদি না দিয়ে তুমি যদি তোমার নামে ওঠা মামলার রেমেডি খোঁজার জন্য বা মামলা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য ব্যবস্থা নিতে, তাহলে কিন্তু তোমার হয়তো পুলিশের টাকা দিতে হতো না, বা পুলিশ যদি কোনো ঘটনাও ঘটায় তুমি সঙ্গে সঙ্গে তোমার উচিত ছিল হাইকোর্টে যাওয়া, না গিয়ে ঘটনাটা এরকম জায়গায় গেল এবং তার অপ্রীতিকর ভাবে মৃত্যু হলো। কিভাবে মৃত্যু হলো সেটা কিন্তু আমরা কেউ জানি না। আসলে পুলিশ মারলো নাকি তার কোনো রোগ ছিল, সেই রোগে সে হার্ট অ্যাটাক বা এই ধরনের হয়ে মারলো, সেটা কিন্তু আমরা কেউ জানি না, আমরা কেউ বুঝতেও পারছি না। পুলিশ বা স্টেট একরকম বলবে এবং তার পরিপ্রেক্ষিতে তার ফ্যামিলির লোক একরকম বলবে। সভাপতি কোনো মানুষ যদি মারা যায় তার ফ্যামিলির লোক সবসময় একটা দায় তো চাপাবেই, এটা হতে পারে, বা হয়তো পুলিশ তাকে মারতেও পারে, যেহেতু ওই আবু সিদ্দিকীর গায়ে প্রচুর দাগ ছিল, মারের দাগ। আসল ঘটনা আমরা কেউ জানছি না। কিন্তু আমার বলার বিষয় হলো, কোনো কোনো মানুষ যদি কোনো সমস্যায় পড়ে, আইনগত বা কোনো রকম সমস্যায় পড়ে যায়, যেতেই পারে মানুষের জীবনে কোনো লিগালি সে হ্যারাসমেন্ট হোক বা লিগালি প্রবলেমে পড়তেই পারে, এবং সেই পড়লেই কিন্তু এখন দেখবেন কলকাতা হাইকোর্ট অত্যন্ত সেন্সিটিভ। যদি কোনো মানুষ কোনো প্রবলেমে পড়ে, সে যদি আর্টিকেল টু টু সিক্স এ হিউম্যানিটির গ্রাউন্ডে সে যদি হাইকোর্টে রিট পিটিশন করে, মামলা দায়ের করে, তাহলে কিন্তু সে সুরা পাচ্ছে। এবং হামেশাই দেখবেন অনেক মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে, সে হাইকোর্টে চলে যাচ্ছে, গিয়ে সেই মামলার উপরে আহ একটা স্টে দিয়ে দিচ্ছে, স্থগিতাদেশ হাইকোর্ট দিয়ে দিচ্ছে, দিয়ে বলছে যে তুমি ওকে অ্যারেস্ট করতে পারবে না, মানে not to take any strong action against the person, against the accused, যেটাই বলেন, কোনো ব্যবস্থা নিতে পারবে না, কিন্তু তুমি তদন্ত চালিয়ে দিতে পারবে। এবং সেই কায়দায় কিন্তু শুভেন্দু অধিকারী দেখবেন তার বিরুদ্ধে পঞ্চাশ ষাটটা মামলা, সেই মামলার বিরুদ্ধে কোর্ট অর্ডার অলরেডি করে রেখেছে, কোনো ব্যবস্থা নিতে পারবে না, সে দিব্য ঘুরে বেড়াচ্ছে, সহযোগিতা করছে পুলিশকে, এরকম একটা ব্যাপার। এর আগে দেখবেন নওশাদ সিদ্দিকী সাহেব আহ ভাঙড়ের এমএলএ, তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, সেই মামলায় not to take any strong action against the accused, এইরকম একটা অর্ডারে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না, কিন্তু সেই নওশাদ সিদ্দিকী সাহেব কোর্টে হাজিরা দিচ্ছে। এই জিনিসটা কিন্তু আমাদের বোঝা ছিল, বোঝা উচিত ছিল আমার মনে হয়। এটা আমার একদম ব্যক্তিগত মতামত যে যখনই আপনি সমস্যায় পড়ে যাবেন আপনার উচিত হলো আইনের দ্বারস্থ হওয়া। এবং আপনি এটা জেনে রাখুন, যদি আপনার পুলিশ আপনার বিরুদ্ধে কোনো মামলা করে, একজন আইনের খুব সামান্য ছাত্র হিসেবে আপনাকে বর্ণনা করে ব্যাখ্যা করে বলছি, ধরুন একটা মামলা হলো আপনার নামে, এই যে ক্ষেত্রটি আমি ব্যাখ্যা করলাম আবু সিদ্দিকীর ক্ষেত্রে, সেখানে একটা সে সমস্যায় পড়ে গেছে, তার উচিত ছিল, আমি জানি না একটি মৃত মানুষ, তার নিয়ে আমি কোনো সমালোচনা করতে চাই না, তার ফ্যামিলির বা তার এডুকেশনের দরকার ছিল যে সে সেই বিষয়টা নিয়ে যদি সে ভুল বিষয় হতো সে হাইকোর্টে যাওয়া উচিত ছিল, সে সেটা হলো না, সে মারা গেল, এখন সঙ্গে সঙ্গে হাইকোর্টে গেলেন, হাইকোর্টে গেলেন বা তাকে কেউ নিয়ে গেলেন এবং অমৃতা সিং তার দ্বিতীয়বার ময়নাতদন্তের নির্দেশ দিচ্ছেন এবং আরো অনেক কিছু দেখবেন হাইকোর্টে হবে। মৃত্যুর আগে সে হাইকোর্টটা বুঝলো না, আইনটা বুঝলো না, সে পুলিশকে গেল টাকা দিতে। এই ধারণাটা কিন্তু আমাদের মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, গ্রামগঞ্জের মানুষের মধ্যে প্রকট রয়েছে। তারা কিন্তু মনে করেন যে আমি কোনো সমস্যা পড়েছি মানে আমার টাকাটা দিতে হবে ঠিক মানে উল্টো পাল্টা লোকের কাছে এবং বিশেষ করে পুলিশ প্রশাসনের একটা অংশের কাছে দিলেই আমার সমস্যার সমাধান হয়ে যাবে, সেটা কিন্তু নয়। আপনাকে আপনার যে সমস্যা হয়েছে, আপনি যদি অসুস্থ হন, <coughs> সরি, আপনাকে যেমন অসুস্থ হলে আপনাকে ডাক্তার দেখাতে হয়, ওষুধ খেতে হয়, ঠিক একইভাবে আপনি যদি আইনগত কোনো সমস্যায় পড়ে যান আপনাকে কিন্তু ছুটতে হবে হায়ার কোর্টে। এবং এরকম সংস্থান আমার আইনে রয়েছে, যে কোনো বিষয় আপনার গ্রেপ্তারির আশঙ্কা, আপনার নামে এফআইআর, পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারে, এনিথিং, আপনি চলে যেতে পারেন হাই কলকাতা হাইকোর্টে। এবং একটা খরচ অবশ্যই হয়, বিভিন্ন লয়াররা, একটা অংশের সেকশন লয়ার আছেন যারা প্রচুর পরিমাণে ডিমান্ড করেন, কিন্তু তার সত্ত্বেও আমি বলি আপনি কিন্তু সেখানে রেমেডি পাবেন। এবং এখন আপনি জানেন এরকম সিস্টেমও চালু হয়েছে যে আপনি যদি নিজে মুভ করতে পারেন কোনো মামলা, আপনাকে ন্যূনতম সেই কোর্ট ফি বা ওই টাইপের জিনিসপত্রগুলো কিনে আপনি হাইকোর্টের কাছে গিয়ে আপনি নিজে মুভ করতে পারেন, নিজের কেস নিজে লড়তে পারেন। এবং হাইকোর্ট কিন্তু ওপেন ফর অল করে দিয়েছে, মানে কোনো ইংরেজিতে বলতে হবে এরকম ব্যাপার না। আপনি গুছিয়ে আপনার সমস্যাটা বললেন যে পুলিশ আমার বিরুদ্ধে এরকম করছে। আপনি হামেশাই দেখবেন এখন কলকাতা হাইকোর্ট লাইভ যে চ্যানেল এ রয়েছে, ইউটিউব চ্যানেল, সেখানে দেখবেন হামেশাই এরকম বিষয় সামনে আসছে যেখানে কলকাতা হাইকোর্ট লাইভ মানুষের সাথে কথা শুনছে, জানছে এবং রায় দিচ্ছে। এটা নিয়ে এত ভয়ের কিছু নেই। আপনি গুছিয়ে আপনার কথা বলবেন। আপনি হতে পারেন আইনের ছাত্র, নাও হতে পারেন, অসুবিধা নেই। আপনি যেমনই মানুষ হন, সাধারণ মানুষ হন, গুছিয়ে তো বলতে পারবেন। আপনি চলে যাবেন হাইকোর্টে, হাইকোর্টে গিয়ে আপনি সেখানে ল ক্লার্ক বা আপনি যারা রয়েছেন অ্যাসোসিয়েট, যারা সহযোগিতা করেন, মুহুরি, ওই ধরনের লোকজন আছে, সেটা কথা বলে আপনি কেস ফাইল করবেন। কেস ফাইল করে আপনি নিজে মুভ করবেন যে কোনো মানুষের বিরুদ্ধে। এই জিনিসটা কিন্তু আমার মনে হয় মৃত্যুর পরে এরকম ভাবে কোর্ট কাচারি, দ্বিতীয়বার ময়নাতদন্ত, এই জিনিসটা না হয়ে যদি আপনি সতর্ক হতেন, মৃত্যুর আগে সতর্ক হওয়া উচিত ছিল। যাই হোক, যে বিষয়টা ঘটে গেছে সে বিষয়টা নিশ্চয়ই আমরা ফেরত আনতে পারবো না। এই বিষয় অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এই বিষয়ে নিশ্চয়ই সবার মনে একটা ব্যথা বেদনা সৃষ্টি হয়েছে যে কিভাবে একটা তরতাজা প্রাণ চলে গেল, কিভাবে গেল আমরা জানি না কেউ। যাই হোক, আশা করবো এই বিষয়ে এর পরবর্তী সময় যদি সত্যি সত্যি পুলিশ হ্যাম্পার আপনাদের বিরুদ্ধে হয়, আপনারা আর্টিকেল টু টু সিক্স এর আন্ডারে কলকাতা হাইকোর্টে মুভ করবেন। আপনার বিরুদ্ধে ঘটা যে কোনো বিষয় আপনি যেতে পারেন, সেখানে সেইটাই হবে সঠিক প্রসেস। আর আপনি যদি কোনো এরকম একটা সেকশনের পুলিশ বা একটা সেকশনের প্রশাসন বা একটা সেকশনের নেতাও রয়েছেন যারা আপনাকে আইনি আইনি সমস্যা থেকে সমাধানের জন্য আপনাকে ঘোরাবে এবং কিন্তু আলটিমেট কিছু হবে না। আলটিমেট আপনার নামে কেস হলে আপনাকে জামিন নিতে হবে, এটাই শেষ কথা। কিভাবে জামিন নেবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। জামিন না নিয়ে যদি আপনি এরকম ভাবে পুলিশের কাছে টাকা, যেটা ওর ফ্যামিলি বলছে দিয়ে দিয়েছে, দেড় লাখ টাকা নাকি থানাকে দিয়েছে, এটা দেওয়া মানে বেকার হয়ে গেল, আসলে কিছুই হলো না। যাই হোক, আমরা চাইবো এই মানুষটি, এই ছেলেটি সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে, এ যেন বিচার পায়, যেভাবে মারা গেছে এর যেন সুস্থ একটা কিছু একটা ব্যবস্থা হয় এবং দোষীদের জন্য উপযুক্ত শাস্তি হয়, এই দাবি তো আমরা করবোই। তার সাথে তো আমাদেরকে আরো সতর্ক হতে হবে এবং মনে রাখবেন আমাদেরকে অবশ্যই বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের আরো শিক্ষিত হতে হবে, আরো স্মার্ট হতে হবে, আরো জানতে হবে। এই সবার পিছন পিছনে যাওয়া, এই টাকা দিয়ে সবকিছু হয়, এই ধারণাটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং আসলে নিশ্চয়ই কিছু সুরাহা মানুষ পাবে এবং সবার সমাজের উন্নতি হবে। যাই হোক, ভিডিওটা আমি আর খুব একটা বেশি বড় করছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইনের প্রতি বিশ্বাস রাখবেন এবং আমাদের চ্যানেলে তো আপনারা ছিলেনই এর আগে, এরপরেও সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আরো নতুন নতুন ভিডিও, নতুন নতুন টপিক নিয়ে আমি খুব তাড়াতাড়ি চলে আসছি। ভালো থাকবেন।